নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS পক্ষ থেকে। আমি এখন EAST BENGAL ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আপনারা সকলেই জানেন যে আজকে EAST BENGAL ক্লাবের একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে, একটা না দুটো। এক হচ্ছে আমাদের অ্যাস্ট্রো টার্ফের উদ্বোধন এবং তার সঙ্গে আমাদের মহান ফুটবলার ইলিয়াস পাশার স্মরণে আজকে একটা এক্সিবিশন ম্যাচ রয়েছে। EAST BENGAL একাদশ ভার্সেস দুটো ম্যাচ আছে রাদার, একটা বাইচুং আর ব্যারেটোর সঙ্গে দুটো অপোনেন্ট টিম থাকবে, আর একটা EAST BENGAL একাদশ ভার্সেস এর একটা টিমের খেলা আছে। তো সেই উপলক্ষেই আজকে EAST BENGAL ক্লাবে আসা, গ্রাউন্ডে আসা। আমি এখন EAST BENGAL ক্লাবের সামনেই দাঁড়িয়ে আছি। এখন যাব ভেতরে আস্তে আস্তে এবং আপনাদের পুরো জিনিসটাই দেখাবো যে কি হতে যাচ্ছে আজকে EAST BENGAL ক্লাবের, একে একে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা এখন ভেতরে যাওয়া যাক। এখন ভেতরে যাচ্ছি EAST BENGAL, এই যে সব প্লেয়াররা নামছে দেখুন, ইলিয়াস পাশার স্মরণে যে প্রদর্শনী ম্যাচ হতে যাচ্ছে সেই উপলক্ষে প্লেয়াররা সব যাচ্ছে, একে একে বেরোচ্ছে। অর্ণব দা, অভিষেক, রাফিক, সৌমিক দা সব একে একে যাচ্ছে দেখছেন। স্বরূপ দাস রয়েছে, স্বরূপ দাসও যাচ্ছে সামনে আগে।
হাকিম কলকাতার মেয়র হতে পারেন, কলকাতার পুরসভার সর্বাধিনায়ক হতে পারেন, কিন্তু যার সব থেকে বড় পরিচয় তিনি ইস্ট বেঙ্গলের সমর্থক। দর্শকরা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন অরূপ বিশ্বাস, রাজ্যের ক্রীড়ামন্ত্রী, এবং ববি হাকিমকে, যে ববি হাকিম এই মুহূর্তে মাঠের মধ্যে উপস্থিত রয়েছেন খেলোয়াড়দের সঙ্গে পরিচিতির পর্ব চলবে এবং তারপর শুরু হয়ে যাবে আনুষ্ঠানিক সব কাজই সম্পন্ন হবে। এই মাঠ থেকে বহু ধারক দূরে রয়েছে, কিন্তু আজকে ধারক দূরের অভিজ্ঞতা একটু অন্যরকম, কারণ আজকে সমস্ত মাঠে দেখতে পাচ্ছি খেলোয়াড়রা সমবেত হয়ে গেছেন।
তুষারদাও খেলবে নাকি? তুষারদা মনে হয় পরের ম্যাচটাই খেলবে।
ফার্স্ট ম্যাচ খেলবে।
না না, এর পরেরটা যেটা বাইচুংদের সঙ্গে আছে।
না না, বাইচুংদের সঙ্গে ব্যারেটোদের টিম,
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি,
ওটাতে খেলবে না, ওটা আগেরটা খেলবে।
এটাই খেলবে তাহলে।
হ্যাঁ
না, জার্সি আলাদা দেখুন, দেখো তুমি জার্সিটা আলাদা।
বলছি, আমি বলছি।
এই দুটোই তো আমাদের ইস্ট বেঙ্গলেরই তো। এই দেখো জার্সি মেলাতে পারছি না।
আমরা মাঠে নামবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সঞ্জয় মাঝি মাঠের মধ্যে রয়েছেন এবং একাধিক খেলোয়াড় রয়েছে, দু দলের খেলোয়াড়রা। আমরা সুপারস্টার এবং সুপার স্টার্স এবং super giants, East Bengal legends এবং ইস্ট বেঙ্গল অল স্টার্স এর মধ্যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে দু দলের খেলোয়াড় ভিতরে রয়েছে। আনুষ্ঠানিকভাবে দু দলের খেলোয়াড় তালিকা এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি, যার জন্য আমরা দেখতে পাচ্ছি না দু দলের কারা কারা। শিশির ঘোষ বল নিয়ে ব্যাক পাস করে দিয়েছেন, ব্যাক পাস করার পর বল পেয়েছেন মাধব, মাধবের থেকে বল ছিল সতীর্থ খেলোয়াড় পায়, সেখান থেকে বল আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, নিজেদের মধ্যে খেলাধুলো করছেন
শুরু হয়ে গেল আজকের ম্যাচ। মাধব,
লোক বেশি হয়ে গেছে গো।
ইস্ট বেঙ্গল জায়ান্টসের।
হ্যাঁ
মাধবের হাত পা আয়ত্তে বল রয়েছে, মাধব বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। এদের মধ্যে অনেকে এখন পর্যন্ত নিয়মিত খেপ খেলেন এবং তারা দেখতে পাচ্ছি খেলার মধ্যে তারা উন্নত মানের ফুটবল খেলার চেষ্টা করবেন, কারণ একটা সময় তারা ইস্ট বেঙ্গল দলের হয়ে ঘাম এবং রক্ত ঝরিয়েছিলেন। আক্রমণে যাওয়ার চেষ্টা, আবার বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে অলস্টার দলের এবং গরমের শট, কিন্তু গরমের শট রুখে দিয়েছেন গোলরক্ষক।
নাজিমুল মনে হয় কত এই এইটা হলো আর নাজিমুল।
অনেকেই শরীরে বয়স তাদের ছাপ বসিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত সক্রিয় সক্রিয় তারা খেলার চেষ্টা করছেন, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে ইস্ট বেঙ্গল দলের খেলোয়াড়রা ইস্ট বেঙ্গল গোল সম্ভাবনা রয়েছে, কিন্তু চমৎকার বলটিকে রুখে দিয়েছেন গোলরক্ষক। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, স্কোয়ার পাস, সবার সতেরো নম্বর জার্সি, এটা কি ইস্ট বেঙ্গল সেভেন্টিন?
তো তুষারদা নেই, তুষারদা নেই কোথাও।
পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা হচ্ছে। সঞ্জয় মাঝি পায় বল, সঞ্জয় মাঝি দূরপাল্লা অনেক শটে গোল করেছেন ইস্ট বেঙ্গলের পক্ষে। আজকে দেখা যাক তিনি কি করেন। নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে খেলছেন, বল নেওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের খেলোয়াড়রা। ফিরতি আক্রমণ এবং আক্রমণ থেকে গোলের সম্ভাবনা রয়েছে, কিন্তু না, বলের কাছে পৌঁছতে পারলেন না, শরীর সাথ দিল না। সঙ্গে আইডা কি হলো, হয়তো স্প্রিন্টার নিয়ে বলের কাছে পৌঁছে যেত এবং বলটিকে গোল করতেন, কিন্তু তিনি গোল করতে পারলেন না। ইলিয়াস পাশা সতেরো নম্বর জার্সি পরে খেলতেন, তাই সতেরো নম্বর জার্সি পরে খেলছেন সকলে। এই মুহূর্তে চেষ্টা করছেন, আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমে উঠেছে, খেলার ফলাফল কিন্তু এখনো পর্যন্ত গোল শূন্য। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে ইস্ট বেঙ্গল। সঞ্জয় মাঝি বল পেয়েছেন, সঞ্জয় মাঝি কিন্তু বল পেলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে, অতএব গোল কিক, গোল কিক করে খেলা শুরু করবে বিপক্ষ দল।
এদিকে লাইনটা বেশি ছোট হয়ে গেছে না, আর একটু টানতে পারতো কিন্তু।
ইস্ট বেঙ্গল অলস্টার দল এবং অন্যদিকে সাদা জার্সি পরে খেলছেন ইস্ট বেঙ্গল লেজেন্ডস।
চন্দন দা এখনো ভালো কি? হ্যাঁ, আসলে কোচিং করায় না।
আজকের ম্যাচ উল্লেখযোগ্য হয়ে উঠতে পারে দুপক্ষের খেলোয়াড়দের বল পায়ে যাওয়া যাচ্ছে। সতেরো নম্বর জার্সি গায়ে দিয়ে খেলতেন ইলিয়াস পাশা, তাই সব খেলোয়াড়ই সতেরো নম্বর জার্সি পরেছেন। বেদনা ঘন একটি মুহূর্ত, কিন্তু আবার একটি আলোকোজ্জ্বল মুহূর্ত, কারণ ইস্ট বেঙ্গল ক্লাব আজকে অ্যাস্ট্রোটার্ফ উদ্বোধন করলেন, যে অ্যাস্ট্রোটার্ফ তাদের চিরায়ত হয়ে থাকবে।
দুলাল বিশ্বাস
ইস্ট বেঙ্গল ক্লাবে পারে এই ইতিহাস সৃষ্টি করতে। আবার আক্রমণ করে সঞ্জয় মাঝি, সঞ্জয় মাঝি বল দিয়েছেন সংযুক্ত খেলোয়াড়কে লক্ষ্য করে, কিন্তু না, বল চলে গেল পার্শ্বরেখার বাইরে, থ্রোয়িং। শুরু হয়ে গেছে ফিরতি আক্রমণ, জোরে শট, কিন্তু গোলরক্ষক রাজনারায়ণ করে ফেলেছিলেন, তিনি বলটিকে বিপদসীমার বাইরে বার করে দিয়েছেন।
চন্দন তো হাঁটতে পারছে না,
বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে, কিন্তু না, ফিরতি আক্রমণ ইস্ট বেঙ্গল অলস্টার দলের। দেওয়া নেওয়া করে খেলছেন, খেলোয়াড়দের শরীরে অনেকের মেদ জমেছে, কিন্তু তাহলেও তারা নিজেদের অভিজ্ঞতা বিদ্যাকে উজাড় করতে চাইছেন আজকে ইস্ট বেঙ্গল মাঠে।
চন্দন নড়তে পারছে না, দেখেছেন কি অবস্থা?
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ইস্ট বেঙ্গল ক্লাবের এবং গোলের সম্ভাবনা রয়েছে, না দূর করে সরে গেছেন, সেখান থেকে গোল করার সম্ভাবনা, কিন্তু পাস দেওয়ার সম্ভব এবং পাস দিয়েছেন, গোলের সম্ভাবনা রয়েছে এবং গোল!
চন্দন গোল দিল।
চমৎকার ভাবে গোল করেছেন এই মুহূর্তে সঞ্জয় মাঝি। যে সঞ্জয় গোল করে এর আগে ইস্ট বেঙ্গলকে বহু সম্মান এনে দিয়েছেন, সেই সঞ্জয় আজকে গোল করেছেন।
না না, চন্দন গোল দিল তো,
সঞ্জয় মাঝির গোলে এই মুহূর্তে এগিয়ে গেছে ইস্ট বেঙ্গল অলস্টার।
চন্দন গোল দিল তো, চন্দন গোল দিল।
চন্দন দাস গোল করেছেন, চন্দন দাস, মাফ করবেন, চন্দন দাস গোল করেছেন। সঞ্জয়ের অভিব্যক্তি দেখে আমরা মনে করছিলাম, কিন্তু গোল করেছেন চন্দন দাস। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, স্কোয়ার পাস অন্যদিকে বল, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ইস্ট বেঙ্গল।
বল পাঁচশো মিটার বাইরে চলে গেছে, থ্রোয়িং।
ওরা অময় রানাবতাকে নিয়ে নিল আশিস রায়ের জায়গায় মোহনবাগান।
বিশ্বনাথ মন্ডল আজকে খেলছেন, জার্সি রয়েছেন, তিনি এক সময় উত্তর চব্বিশ পরগনা জেলা লীগের অন্যতম কর্মকর্তা হিসেবে ছিলেন।
এই প্লেয়ারটা কে? যার পায়ে বলটা ছিল
এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টা আবার সেই ইস্ট বেঙ্গল দলের। আইএফএ সচিব
এ তো দুলাল।
আমরা দেখতে পাচ্ছি সব খেলোয়াড়কে দুপক্ষে চেষ্টা করছেন আপ্রাণ খেলে নেওয়ার। আইএফএ সচিব অনির্বাণ দত্ত মাঠে বল চন্দনের এগিয়ে রয়েছেন, চন্দন দাস গোল করেছেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, এবারে সাদা জার্সিধারী দল এগিয়ে যাচ্ছে।
কোথায় চলে চলে যাচ্ছে কেন?
দুলাল বিশেষ বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, সতীর্থ খেলোয়াড় সেখান থেকে বল কিন্তু প্রতিহত হয়েছে ইস্ট বেঙ্গল খেলোয়াড়দের পায়ে লেগে। ফ্রি কিক, লম্বা শট, উদ্দেশ্য ছিল শিশির, কিন্তু শিশির হেডে বল গোল করলে এক্ষেত্রে কিন্তু গোলরক্ষকের তালুবন্দি হয়ে গেছে বল, গোল হলো না। আক্রমণে যাওয়ার চেষ্টা আবার, কিন্তু এক্ষেত্রে সুযোগ সুবিধা হলো না। সুবিধা না হওয়ার কারণে গোলের সম্ভাবনা কমে গেল। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা ইস্ট বেঙ্গল। সাদা জার্সিধারী ইলিয়াস পাশার সতেরো নম্বর জার্সি পরা দলটি, পাশা সতেরো নম্বর জার্সি পরে খেলতেন বলে আজ সবাই সতেরো নম্বর জার্সি পরে নেমেছেন। দলের খেলোয়াড়দের আপনারা দেখছেন সতেরো নম্বর জার্সি পরে চমৎকার ঘুষিয়ে বল বার করে দিয়েছেন।
আচ্ছা, এইদিকে একটা লাইট দিল না কেন?
এই খেলোয়াড়রা একটা সময় ইস্ট বেঙ্গল হয়ে ঘাম রক্ত ঝরিয়েছিলেন, আজ তাদের দেহে অনেক শিথিলতা এসে, বয়স তাদের অনেক অনেকটা পিছিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের উদ্যমে যে ঘাটতি পড়েনি তার প্রমাণ আজকের এই ম্যাচটি।
এই দিক থেকে ওইদিকে, ওই দিক থেকে এইদিকে। আচ্ছা, চোখে লাগবে বলে মনে হয় গোলকিপারের চোখে। না না না, ওই দিক থেকে এইদিকে, আবার এই দিক থেকে ওই দিকে, মানে গোলকিপারের চোখে লাগবে ওই জন্য। হ্যাঁ, ওই জন্যই।
ইস্ট বেঙ্গল ক্লাবে অ্যাস্ট্রোটার্ফ যা ইস্ট বেঙ্গল ক্লাব পারে, অ্যাস্ট্রোটার্ফ তৈরির মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে আজকের এই খেলা, যে খেলায় অংশ নিচ্ছে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল একটি প্রদর্শনী ম্যাচ রয়েছে, যে প্রদর্শনী ম্যাচে খেলবে ইস্ট বেঙ্গল বনাম Football Players Association of India. সেই খেলোয়াড় তালিকা আমাদের কাছে পৌঁছে গেছে। একটু পরেই দেখতে পাচ্ছি সেই আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল শোধ করার সম্ভাবনা রয়েছে, দূরপাল্লার শট নিতে পারেন কিনা দেখা যাক, কিন্তু না, দূরপাল্লার শট হয়নি। সেক্ষেত্রে বল রক্ষা করে দিয়েছেন ইস্ট বেঙ্গলের সাবেক জার্সিধারী লাল জার্সিধারী খেলোয়াড়রা। চন্দন আবার বল পেয়েছেন, চন্দন বল পেয়ে চন্দন আজকে খেলার একমাত্র গোলদাতা, যে গোলে এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল দল। সাবেক জার্সি করে আবার দ্বিতীয় চেষ্টায় বলটি রক্ষা হয়ে গেছে।
মাধবকে আবার দিচ্ছে।
মাধব বল নিয়ে এগোচ্ছেন। মাধবের খেলার মধ্যে এখনো পর্যন্ত কিন্তু সেই ভাবই রয়েছে যে ভাবটি ছিল তার খেলার সময়। বলটি পায়ে আসার মতো আটকে রাখছেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, শিশির ঘোষ বল পেয়েছেন। শিশির বহু জায়গা থেকে এক্ষেত্রে গোল করেছেন, এবার তিনি পারলেন না। শরীরে তার খানিকটা মেদ জমেছে, যদিও শিশিরের খেলার মধ্যে রয়েছে সেই সক্রিয়তা। আবার চন্দনের দিকে বল, কিন্তু না, চন্দন পাননি, বল পেয়ে গেছেন সাতানব্বই জার্সিধারী একটা খেলোয়াড়। সেখান থেকে ফিরতি বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল সংখ্যা বাড়ে কিনা সেটা লক্ষ্য। সঞ্জয় মাঝি বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু না, বল চলে গেছে গোল।
তুষার তো নেমে গেছে।
সূর্য বল নিয়ে দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, বল পেয়েছেন চন্দন। দেখছেন কাকে দেবেন বল, দেওয়া নেওয়া করে খেলছেন, বল আবার পেয়ে গেছেন সঞ্জয়, সঞ্জয় কিন্তু বলটি তিনি ধরে রাখতে পারলেন না। দুর্গাপুরের ছেলে সঞ্জয় দুর্গাপুর থেকে এসে ইস্ট বেঙ্গল ক্লাবে তিনি গোলমার্ক ক্লাবকে বহু গোল করেছেন। ফিরতি আক্রমণ বাসু, সূর্যের পায়ে বল, নিজেদের মধ্যে বল নিয়ে করে এগোচ্ছেন অলস্টার দল। ব্যাকিং করে বলটিকে সতীর্থকে দিয়েছিলেন সেই পুরনো দিনের ভঙ্গিতে, কিন্তু না, তাদের কাছে কিছু হলো না। ফিরতি আক্রমণ আবার সেই ইস্ট বেঙ্গল দলের দূরপাল্লা শট, গোল লক্ষ্য করে, কিন্তু না, শট তেমন জোর ছিল না দুলাল সুজয়ের জন্য, সেরকম হলো না। একমাত্র ফিরতি আক্রমণ, ফিরতি আক্রমণ থেকে প্রতিহত করেছেন, গোলের সম্ভাবনা ছিল কিন্তু না, গোল হয়নি।
কে প্লেয়ারটা
ইস্ট বেঙ্গল লেজেন্ডস আবার আক্রমণ শানাবার চেষ্টা করেছিল, কিন্তু তারা কাজে কাজে বল পেয়েছে অলস্টার দলের খেলোয়াড়রা। দেখা যাক তারা খেলা পরিশোধ করতে পারেন কিনা গোল, কিন্তু না, গোলরক্ষক সচেষ্ট ছিলেন, ঠিক মতো বলটিকে বার করে দিয়েছেন। পেনাল্টি দাবি উঠেছে অকারণে এবং যে কারণে দরকার ছিল না কোনো পেনাল্টি দাবি তোলার। মোলার মিস্ত্রির পায়ে বল করে দিয়ে না, সতীর্থ খেলোয়াড়কে দিয়ে দিয়েছেন স্কোয়ার পাসে। দেখা যাক তিনি কাজের কাজ কিছু করতে পারেন কিনা। আক্রমণে যাওয়ার চেষ্টা আবার ইস্ট বেঙ্গল দল।
ও সবসময়
গোলরক্ষক শুভাশিস রায়চৌধুরী ইস্ট বেঙ্গল ক্লাব গোলরক্ষক, তিনি বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, সেখান থেকে পেয়েছেন দীপঙ্কর। দীপঙ্কর ঠিক মতো দিতে পারলেন না, অর্ণব বল পেয়ে গেছেন, বল দিয়েছেন আবার সামনের দিকে ফরওয়ার্ড পাস, কিন্তু না, বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলো না। ডেনসন দেবদাস বলটিকে বাঁচিয়ে দিয়েছেন, সেখান থেকে বল নিয়ে আবার ফিরতি বল দিয়ে দিয়েছেন বিপক্ষ খেলোয়াড়কে, যে কারণে খেলার ফলাফল এখনো পর্যন্ত গোল শূন্য। ওয়ার্ড রহিম নবী বল পেয়েছিলেন, কিন্তু রহিম নবী কাজের কাজ কিছু করতে পারেননি। দেখা যাক কি করেন এক্ষেত্রে। রফিক বল পেয়েছেন, রফিক বল পেয়ে এগিয়ে গেছেন, গোলের সুযোগ ছিল কিন্তু না, গোল মাঠের বাইরে থ্রো ইন অর্থাৎ কিকিং করে খেলা শুরু করবেন রফিক। মেহতাবের আয়ত্তে বল, মেহতাব বল দিয়েছেন দীপঙ্করকে, দীপঙ্কর শট নিতে পারেন কিনা দেখা যাক, গোল করতে পারেন কিনা। ইস্ট বেঙ্গল দলের আক্রমণ, আক্রমণ শোনাবার চেষ্টা করছে ইস্ট বেঙ্গল দল। সে দিয়েছেন দীপঙ্করকে, দীপঙ্কর সেখান থেকে স্কোয়ার পাস, স্কোয়ার পাসে কিন্তু ডেনসন দেবদাস বলটিকে আটকে দিয়েছেন এবং ডেনসন দেবদাস বলটিকে আটকে দেওয়ার পর ফিরতি আক্রমণ, এবারে গোলের সম্ভাবনা রয়েছে, গোলের সম্ভাবনা রয়েছে, কিন্তু না, গোল করতে পারলেন না, প্রতিহত হয়েছে বিপক্ষের খেলোয়াড়দের গায়ে লেগে, যে কারণে গোল হলো না। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন এবং এক্ষেত্রে মেহরাজউদ্দিন ওয়াডু তিনি বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু না, সঠিক কাজ হলো না কিছু। খেলার পরিবর্তন হলো, দীপঙ্কর চলে গেল।
চন্দন না হ্যাঁ বোতাম ছিল।
ছিলেন কিন্তু না পাননি, বল পেয়ে গেছেন ইস্ট বেঙ্গলের খেলোয়াড়রা। বল নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, রফিকের বাড়তে বল, সেখান থেকে অর্ণব বল নিয়ে যাওয়ার চেষ্টা, আবার রফিক দেওয়া নেওয়া করে নিজেদের মধ্যে খেলছেন। রফিকের হাতে বল, কিন্তু গোলের সম্ভাবনা ছিল, কিন্তু সংগ্রাম বলের আন্দাজ করে আগেই শরীরটিকে ছোটানি ফাঁকা জমি। দেখা যাক নবী কি করেন। নবী বল বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে এফপিআই এর, কিন্তু না এফপিআই খেলোয়াড় রং মেরাজউদ্দিন ওয়াডু। আবার বিপক্ষের খেলোয়াড়ের পায়ে বল, অর্থাৎ মেহরাজউদ্দিন ওয়াডু। ওয়াডু বল বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, কোনো ঝুঁকি নিলেন না, গোলরক্ষককে বল ব্যাক পাস করে দিয়েছেন, গোলরক্ষক এগিয়ে রয়েছেন ওয়াডু। স্কোয়ার পাসে বল বাড়িয়েছেন, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা অ্যালভিটো ডিকোনা, এবং অ্যালভিটো ডিকোনার নিখুঁত শটে গোল। আবার একটি গোল, এবারের গোলটি করলেন অ্যালভিটো ডিকোনা। প্রথম গোলটি করেছিলেন সৌমিক দে এবং দ্বিতীয় গোলটি করলেন অ্যালভিটো ডিকোনা। দু গোলে এগিয়ে গেল ইস্ট বেঙ্গল। গোল পরিশোধ দেওয়ার চেষ্টা করছে এফপিআই।
মরার লাগলো না, চা বাইরে কফি আছে এখানে। সমস্যা নেই।
বাইচুং ভুটিয়ার পায়ে বল, বাইচুং ভুটিয়ার পায়ে বল পড়লে দর্শকদের প্রত্যাশা অধীর হয়ে যাচ্ছে। বাইচুং হয়তো কিছু করে দেখাতে পারবেন তারা আশা করছেন। এফপিআই এর পক্ষে তিন শূন্য গোলে পিছিয়ে পড়েছে এই মুহূর্তে এফপিআই। তারা ইস্ট বেঙ্গল রেগুলার দলের কাছে পরাজিত হয়েছে। লাল হলুদ জার্সির মাহাত্মই আলাদা, লাল হলুদ জার্সি পরে যারা নামে তারা জয়ের জন্যই নামে, এক্ষেত্রে যে তাই প্রমাণ হতে যাচ্ছে। তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল দল। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা এফপিএ দলের, এফপিএ দলের চেষ্টা, কিন্তু সেই চেষ্টার কোনো ফলপ্রসূতা ছিল না, যার জন্য মেরাজউদ্দিন বাডু বল পেয়েছেন, বল পেয়ে সতীর্থ খেলোয়াড়কে বল দিয়েছেন। সামনে ফরওয়ার্ড পাস, বিপজ্জনক পরিস্থিতি, রহিম নবী সেখানে রয়েছেন না, বল পেলেন না, বল কিন্তু পেয়েছেন বিপক্ষের খেলোয়াড়রা।
নবী এখনো খেলছে নাকি?
হুম,
ওটা অসীম বিশ্বাস।
না, এই যে বাড়ির পেছনে, এই যে।
হ্যাঁ, ওরা সেরকম কোনো চেঞ্জ করেনি। জিততাম না
মেহতাবের হাতে বল, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তিনি একসময় সুনামের সঙ্গে খেলেছিলেন।
এদের তো।